এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE AND INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আমরা আবার আপনাদের সাথে এসে গেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। এবারে দুর্গাপূজা পরিক্রমা দু হাজার পঁচিশ শুরু হচ্ছে আজ মহালয়ার পূর্ণ প্রভাতী অনুষ্ঠানের মাধ্যমে এবং আগামী দশমী বিসর্জন অবধি আমাদের এই অনুষ্ঠান চলবে। তাই বেশি কথা না বলে আমরা মহালয়ার এই পূর্ণ প্রভাতে আজ আজকের মতন অনুষ্ঠান শুরু করলাম। মহালয়া, এই মহালয়া জিনিসটা কি আগে আমাদের সেটি বুঝতে হবে। এই মহালয়া হচ্ছে দুটো জিনিসের সন্ধিক্ষণ, এক পিতৃপক্ষের অবসান এবং মহালয়ার ভোরে থেকে শুরু হয় দেবীপক্ষ। যেই সময় সাধারণ লোকেরা তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে বাংলার বিভিন্ন নদী জলাশয়ের ঘাটে, এবং এই মহালয়ার আমাদের সকলের ঘুম ভাঙে আকাশবাণী কলকাতার মহিষাসুর মর্দিনীর সুরে, যেটি রচয়িতা করেছেন এবং যিনি সুর দিয়েছেন এবং যিনি বলেছেন তার নাম সকলেই জানে, শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের। আচ্ছা, মহালয়া তো হলো, কিন্তু মহালয়া সকালে তর্পণ এটি কেন করা হয় সেটি জানেন? তাহলে শুনুন, তর্পণ আসলে কথাটি এসেছে সংস্কৃত ত্রিপ শব্দ থেকে। এই ত্রিপ কথার অর্থ তৃপ্তি অথবা সন্তুষ্টি। দেবতা, ঋষি, আচার্য, গুরু এবং মাতৃকুল ও পিতৃকুলের পূর্বপুরুষদের তপ তৃপ্ত করে অর্থাৎ সন্তুষ্টি দান হলো এই তর্পণের মূল উদ্দেশ্য। কারণ এরা সকলেই বিদেহী, দেহ ছাড়াও যারা বর্তমানে আছেন, তাই তাদের উদ্দেশ্যে প্রতি বছরের মতন সকল বছরই পিতৃপক্ষের অবসানে এবং দেবীপক্ষের সূচনায় ভোরবেলায় সবাই ঘাটে তাদের উদ্দেশ্যে তর্পণ করে। শ্রী শ্রী চণ্ডীপুঁথিতে মহালয়া বলতে পিতৃলোককে বোঝানো হয়েছে। বৈদিক ভাবনার মর্ত পিতৃগণদের অর্থাৎ জরা মরণে জীর্ণ জীবন থেকে সরে যাওয়া পূর্বপুরুষদের উদ্দেশ্যে মহানির্বাণের দিন মহালয়া শ্রদ্ধা নিবেদন করা কি বলা হয় তর্পণ।
সাধকেরা বলেন, মহালয় থেকে মহালয়া আষাঢ় মাসের পূর্ণিমার দিন সূর্য উত্তরায়ণের চরম বিন্দুতে এসে মেশে। সেদিন যেদিন সূর্যের আলো সব থেকে বেশি থাকে, আলো ঝলমল সুদীর্ঘ দিন, আর দিন ফুরলে মস্ত চাঁদের আলোকোজ্জ্বল পূর্ণিমা। এদিন উত্তরায়ণের শেষ, তারপর শুরু হচ্ছে দক্ষিণায়ন। উত্তরায়ণে যখন দিনের আলো বাড়তে থাকে, মানুষ মধ্যকার শুভচেতনাও এ সময় সুপ্তাকারে মনের ভেতর বড় হতে থাকে। আষাঢ়ী পূর্ণিমা একটি তাৎপর্যপূর্ণ দিন। এই দিন সূর্যের আলো সবচেয়ে বেশি থাকে বলে যারা আদিত্যের উপাসক তারা এই তিথিতে অমৃতের প্রাপক বলে ধরে নেন। মহালয়া হলো মৃত্যুতে অবগাহনের তিথি। আচার্য জগদীশচন্দ্র রায় বলেছেন, মহা আলয় থেকে মহালয়া কথাটি এসেছে। আলয় অর্থাৎ আশ্রয়। মহালয়া শব্দটিকে স্ত্রীবাচক অর্থ হিসেবে ব্যবহার করে শাস্ত্রবিদেরা বলেন, এই দিনে পিতৃপক্ষের অবসান হয়, অমাবস্যার অন্ধকার দূর হয়ে আলোকময় দেবীপক্ষ আসে। দেবী দুর্গাই হলেন মহা আলয়, মহা আশ্রয়। আজ আমরা টিম LOVE & INVESTIGATION-এর তরফ থেকে হাওড়ার ঘাট, বাগবাজার ঘাট, শোভাবাজার ঘাট, আড়িটোলা ঘাট, এছাড়াও কলকাতা এবং হাওড়ার বিভিন্ন ঘাটের থেকে মহাতর্পণের যে সুন্দর দৃশ্য আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরলাম। প্রতি বছরের মতন আমরা এবছরও মহালয়া থেকে আমাদের শারদোৎসবের ভিডিও করা শুরু করলাম এবং এই ভিডিও চলবে আগামী দশমীর দুর্গাপুজোর বিসর্জনের পরিসমাপ্তির মধ্যে দিয়ে। আপনারা আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন। আমাদের বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সময় নতুন নতুন আবার আরও অনেক ভিডিও আসবে এবং আমরা কলকাতা এবং হাওড়ার বিভিন্ন জায়গার এবং বিভিন্ন পুজো মণ্ডপের ছবি, ভিডিও, তাদের প্রতিমা দর্শন এবং আরও অনেক কিছু আপনাদেরকে তুলে ধরব। আমাদের চ্যানেলগুলো অবশ্যই মনে রাখবেন, LOVE & INVESTIGATION, চিরসবুজ বার্তা, হিন্দি টাইমস, এছাড়াও আরও অনেক আপনাদের জন্য নতুন আরও চ্যানেল আসছে কিছুদিনের মধ্যেই এবং সেই চ্যানেলগুলোতেও আপনাদেরকে আমরা এন্টারটেনমেন্ট করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। তাহলে মহালয়ার এই পূর্ণ প্রভাতে অনুষ্ঠান ভিডিও সুন্দর আজ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম।
পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। ততদিন সুস্থ থাকবেন, সবার সাথে হাসি খুশি থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসবো। টিল then thank you, ধন্যবাদ।